হরিণঘাটার ওই কি সরকার, ওরা নাম বলবো? ও তো ওরকম বলেছেন ভাইরাল হওয়ার জন্য, ওই কি একটা সরকার না, দাঁত দেখেননি কেরাম? ও দাঁত দেখলে মনে হচ্ছে যেন ও মুখ না অন্য কিছু। আবার পড়াশোনা কত জানেন? Class four. কত বললাম? Class four. Class ফোরে পর্যন্ত পড়েছে, পাস কি ফেল তা বলতে পারবো না। নির্বাচন কমিশনের কাছে যে তথ্য দিয়েছে সেটাই বলছি, আপনার কাছে মোবাইল আছে, আপনিও সার্চিং করে দেখতে পারবেন। ক্লাস ফোর, জনপ্রতিনিধি। ও আল্লাহ, ও আবার কোরআন শরীফের ভুল ধরার জন্য উঠে পড়ে লেগেছে। দোস্ত, ভুল বুঝলে হবে না, কোরআনকে ভুল ধরাটা মেন উদ্দেশ্য নয়, মেন উদ্দেশ্যটা হলো আলাদা। বলবেন কি আলাদা? আসলে ওই জন্য তো নাম অত সহজে নেওয়া যাবে না। ওর উদ্দেশ্যটা হলো এই আজকের দিনে দাঁড়িয়ে যখন এসআইআর ফর্ম সব বাড়ি বাড়ি ফর্ম দেওয়া হয়েছিল না হয়নি, তখন এক শ্রেণীর নেতারা লাফিয়েছিল, মোল্লা বাদ যাবে, মোল্লা বাদ যাবে, মোল্লা তেড়ে দেবো। দুটো একটা সাংবাদিক স্টুডিওতে লাফাতে লাফাতে প্যানও মনে হচ্ছে খুলে গেছে। হ্যাঁ, বড় বড় চশমা পরে না, খুব লাফায়। তো এবার যখন এসআইআর হয়ে কমপ্লিট ফর্ম জমা পড়লো, নোটিফিকেশন আসলো বিএলওদের কাছে। আর দুটো একটা বিএলও আছে দেখবেন, কেউ বেগুন খেলে চুলকায়, কারো দেখলে চুলকায়। যাদের খেলে চুলকায় ওদের হলো অরিজিনালি চুলকোনা আছে, আর যাদের দেখলে চুলকায় এদের হলো মনের দোষ। দুটো একটা বিএলও আছে দেখবেন, নামের আগে মোহাম্মদ পরে আলি টালি দেখলে বেগুন দেখলে চুলকানোর মতো ভাব আছে না নাই? এবারে যখন এরকম হচ্ছে, হয়ে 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 যখন দেখা গেল ওই হরিণঘাটার যে ওই বিখ্যাত কুখ্যাত ওদেরই কিছু সম্প্রদায়ের মানুষ বাদ চলে যাচ্ছে, তখন উনি বললেন, মাইক ধরে বলল, যদি রোহিঙ্গাদের সাথে, মোল্লাদের সাথে, মুসলমানদের সাথে আমাদের এক লাখ বাদ যায় তাদের সমস্যা কি? তখন ওর সঙ্গপাঙ্গরা দেখলো, আরে ঘরে ঢেকি কুমির হয়েছে, খাল কেটে কুমিরের নিচে মার গুপগাপ। যখন ওর উপরে চড়াও হলো, ভিডিও ভাইরাল হয়েছে না হয়নি? ব্যান্ডেজ করে করছে। তখন ও দেখলো আবার বাঁচতে গেলে কি করতে হবে, যখন ফাটাফাটি হয়ে গেছে মলম লাগাতে হবে। এখন অন্য কোনো মলমে তো কাজ হবে না, তার কারণ তেমন তো উন্নয়ন তো কিছুই হয়নি। তাহলে উন্নয়নের কথা বলে তো ঠান্ডা করা যাবে না। এখন যদি হিন্দু মুসলমান করা যায়, মসজিদ নিয়ে যদি ছোট করা যায়, কোরআন নিয়ে যদি একটু ছোট করা যায়, কোরআন নিয়ে যদি কথা বলা যায়, অন্তত আমার সম্প্রদায়ের মানুষ যাদেরকে আমি ক্ষিপ্ত করেছি, ওরা এই নেশাটা ট্যাবলেটটা একবার যদি গিলে নেয়, ওরা পুরো ঠান্ডা হয়ে যাবে। আর গোটা ভারতে নয়, গোটা পৃথিবীর মুসলমানদের কাছে আমার পরিচয়টা ভালো করে ঘটে যাবে। কি বলেছি, মাথায় ঢুকছে? যেমন কলকাতা সেই প্যাটিস বিক্রেতাকে যারা মারলো, ওদেরকে আবার বীর বলে, কি বলে, বীর বলে আর কি তাদেরকে পুরস্কার দিচ্ছে। আজকের দিনে এটাই তো কন্ডিশন। তারা দেখলো যে একটা রেহেল কাঠ, গাছের কাঠ কোরআন শরীফের সাথে লেগে গেলে তাকে খালি ফ্রেমটা রেডি হলে ওতে পা লাগলে মানুষ সালাম করে না করে? তাহলে এত পাওয়ার, এত মর্যাদা। তাই ও একটু এর সাথে গা ঘষাঘষি করতে চেয়েছে যাতে বিশ্বের দরবারে ওর পরিচয়টা ঘটে যায়। এটাই হলো ওর উদ্দেশ্য। দুটোর কথা বললাম, অত সহজ না। ও ফোর পাস, তাতে কোরআনের ভুল ধরতে চাইছে। মরিস বুখাইল নাম শুনেছেন? আঠারোটা ভাষায় ডক্টরেট করেছিলেন। কটা ভাষায় বললাম? একটু জোরে বলে। আঠারোটা। তিনি আঠারোটা ভাষায় ডক্টরেট করেছিলেন। তিনি আঠারোটা ভাষায় কথা বলতে পারতেন, বুঝতে পারতেন, জানতে পারতেন, বোঝাতে পারতেন, বুঝতে পারতেন। তার সাথে আরবিটাও ছিল। এই মরিস বুখাইলকে একদল মানুষ বলল যে মরিস বুখাইল, তুমি তো আঠারোটা ভাষায় ডক্টরেট করেছো, আর কোরআন শরীফের উপরে লেখা আছে জালিকাল কিতাবুলা রাইবা ফি, এই কোরআনে কোন রকম সন্দেহ নাই, ভুল নাই। হে মরিস বুখাইল, তুমি কি এর থেকে একটা ভুল ধরে দিতে পারবে? ওই সময় মরিস বুখাইল বলেছিলেন, একটা কেন শত শত ভুল বার করে দেবো। তখন আপনার বিবিসি লন্ডন নিউজ চ্যানেল বলেছিল, হে মরিস বুখাইল, এক এক শত শত ভুল ধরার দরকার হবে না, একটা ভুল যদি তুমি প্রমাণ করিয়ে দিতে পারো, আমি বিবিসি লন্ডন নিউজ চ্যানেল গোটা বিশ্বের দরবারে পৌঁছে দেবো। আল্লাহ যে চ্যালেঞ্জ করেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আর তার এগেইনস্টে মরিস বুখাইল একটা ভুল ধরিয়ে দিয়েছে, এটা বিশ্বের দরবারে পৌঁছে দেবো। মরিস বুখাইল বলল, তাহলে এক কাজ করো, আমাকে একটু সময় দাও। নিজে গোসল করলো, স্নান স্নান করে ঘরে ঢুকছে, আর লোকদেরকে বলে দিচ্ছে, শোনো আমি এই ঘরে ঢুকছি, কোন লোক আমার সাথে দেখা করতে আসলে দাঁড় করে রাখবে না, বলবে চলে যাও। আমি যতক্ষণ না ভুল বার করবো ততক্ষণ আমি পাবলিকের সাথে কথা বলবো না, ব্রেনটা ঠিক রাখতে হবে। আহা, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, খুব সংক্ষেপ করে বলবো, এখনই শেষ করবো এ কথা। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এই মরিস বুখাইল ঘরের ভিতরে দরজা দিয়ে দরজাটা লক করে দিল। গবেষণা করতে করতে আপনার যখন আবার খাবার সময় হয়ে আসলো, ঘরের ভিতর থেকে বেরিয়ে আসছে, স্নান করার দরকার, প্রস্রাব পায়খানা করার দরকার, টয়লেট করার দরকার, তখন ঘর থেকে বেরিয়ে প্রয়োজনীয় কাজ মিটিয়ে আবার ঘরে ঢুকে যাচ্ছে। কারোর সাথে কোনো কথাবার্তা বলে না। সাংবাদিকরা অপেক্ষা করছে, নিঃসন্দেহে আজকের দিনে মরিস বুখাইল দারুণ একটা তথ্য প্রমাণ তুলে ধরবে। এটাই হলো মনের চিন্তা চেতনা ভাবনা। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, এক মাস হয়ে গেল মরিস বুখাইল কারোর সাথে কোনো কথা বলে না। দু মাস হয়ে গেল, পাঁচ মাস হয়ে গেল, একটা বছর অতিবাহিত হয়ে গেল, মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে। একটা ভুল ধরার জন্য মরিস বুখাইলের কতক্ষণ সময় লাগবে? একটা কোরআন শরীফের ভিতরে যা তিরিশটা পারা আছে, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে, তা ভুল ধরতে এক বছর তো হয়ে গেল, এখনো কেন পাচ্ছে না? আর এক বছর অতিবাহিত হয়ে গেল, সাংবাদিকরা বারবার খোঁজ নেয়, তাও কোনো কথা বলে না। যখন তিন বছর অতিবাহিত হয়ে গেল, মরিস বুখাইল যেই বেরিয়ে আসে, মনটা খুব খুশি খুশি। তখন সাংবাদিকরা জিজ্ঞাসা করতে লাগলেন, ও মরিস বুখাইল, একবার বলেন বলেন বলেন, তিরিশ পারায় একশো চোদ্দটি সূরা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, তার মধ্যে কোন জায়গায় আপনি ভুল পেয়েছেন একটু বলে দেন, বলে দেন, মানুষের কাছে আওয়াজটা পৌঁছে দি, বার্তাটা পৌঁছে দি, মুসলমানদের কোরআনের ভিতরে ভুল রয়েছে। তখন মরিস বুখাইল মাথাটা উঁচু করে বলতে লাগলো, ও বিবিসি লন্ডন, ও সাংবাদিক ভাইয়েরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কোরআন শরীফে ভুল তো দূরের কথা, কোরআন শরীফ নিয়ে আমি গবেষণা করতে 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 এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছি, আর নিজের ধর্মের উপরে থাকতে চাই না। এই কোরআনকে গবেষণা করতে করতে আমার ভিতরে যে জায়গা তৈরি হয়েছে, আমি এখনই নিজের ধর্ম ত্যাগ করে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে, দেখানো পথে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। কোরআন শরীফে কোনো ভুল নাই, আল্লাহ যেটাই বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কটা ভাষায় ডক্টরেট? আর আমাদের এই হরিণঘাটার কুখ্যাত বিখ্যাত এ কটা ভাষায় আপনার ফোর পাস করেছে লেখাপড়া? ফোর। বাচ্চা কাচ্চা বলে জুতো চোর। হ্যাঁ, আসলে ব্যাপার কি বুঝতে পেরেছেন? যাক যাক, কথা ওই জায়গায় রেখে ব্যাক করি।